কাশ্মীরে জঙ্গি হামলার পর আতঙ্কের মধ্যে শ্রীনগরে আটকে বর্ধমানের দুই পর্যটক, বাড়ছে ফিরে আসার উদ্বেগ। কাশ্মীর ভ্রমণে গিয়ে শ্রীনগরে আটকে পড়েছেন বর্ধমান শহরের দুই পর্যটক। গত চোদ্দই এপ্রিল তারা শহর বর্ধমান থেকে রওনা দেন কাশ্মীরের উদ্দেশ্যে, কিন্তু পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটার ঠিক আগেই তারা সেই এলাকা ছেড়ে শ্রীনগরে পৌঁছে যান বলে জানান পরিবারের সদস্যরা। বুধবার বিকেলে শ্রীনগর থেকে একটি ভিডিও পাঠিয়ে নিজেদের অবস্থার কথা জানান ওই দুই পর্যটক। তাদের অভিযোগ, শ্রীনগর এখন কার্যত জনশূন্য হয়ে পড়েছে, পরিস্থিতি উদ্বেগজনক। অতিরিক্ত গাড়ি ভাড়া ও বিমান ভাড়া হয়ে যাওয়ায় তারা এখন শ্রীনগরেই আটকে পড়েছেন। ওই পর্যটকদের পরিবারের সঙ্গে বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ দেখা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। পরিবারের উদ্বেগের কথা তিনি শোনেন এবং প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। কাশ্মীরের বর্তমান পরিস্থিতি ও নিরাপত্তা ঘিরে গোটা বিষয়টি নিয়ে চিন্তিত পরিবারের সদস্যরা। তারা দ্রুত প্রিয়জনদের নিরাপদে ফিরে পাওয়ার প্রত্যাশায় রয়েছেন।
আমি এসেছিলাম এখানে পেহেলগাম ট্যুর করে ফেরার পথে এরকম একটা জঙ্গি হামলা হয়। জঙ্গি হামলায় থেকে হওয়ার পর আমরা ওখান থেকে যা হোক করে চলে আসি। এখন আমরা শ্রীনগরে এসে স্টে করছি। শ্রীনগর থেকে বাড়ি ফেরার মতো কোনো সুযোগ সুবিধা এখন নেই। একটা রাস্তা ছিল রামবান, সেটা ধসে ধস নেমে গেলে সেই রাস্তাও ক্লিয়ার নেই। অন্য একটি মোগল রাস্তা আছে, সেই রাস্তাতে এক্সপেন্সিভ ভাড়া বলছে গাড়িতে। সেই জন্য আমরা এখন ফিরতে খুব সমস্যা হচ্ছে এবং এখানে এখানে খুব মানসিক চিন্তাতেও আছি। এরকম একটা বড় দুর্ঘটনা ঘটার ফলে খুব কষ্টের মধ্যে আছি। এনি হাও যেভাবে হোক বাড়ি ফেরার চেষ্টা করছি বর্ধমান। আর কিছু বলার নাই, যাতে যাতে বাড়ি ফিরে যাই সেটাই আশা করি তাড়াতাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে Devbhumi tour and travels, Akshay Nandi.
নাম কি? আমি বর্ধমান থেকে চেপেছি চোদ্দো তারিখে। তো আমি তারপরে পনেরো তারিখ থেকে স্টার্টিং হয়েছে আমার ট্যুর।
সে ওখানে ছিলেন?
না, প্রত্যক্ষদর্শী নয়, কিন্তু আমি ওই সময় পেহেলগাম থেকে বেরোচ্ছিলাম, যে রাস্তায় আস্তে আস্তে আমি শুনি এরকম ঘটনা একটা ঘটেছে। এটা নক্করজনক ঘটনা এবং খুবই খারাপ।
এটি কজন মারা গেছে সেটা আপনি এক্স্যাক্ট বলতে পারবেন?
সাতাশ জন সাতাশ জনের বেশি মারা গেছে এটা টিভিতে শুনছি। আর এই এই প্রভাব শ্রীনগরেও পড়েছে। হ্যাঁ, শ্রীনগরে চারিদিকে সিআরপিএফ থেকে শুরু করে সবাই আনাগোনা করছে এবং প্রচুর চেক আপ হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন ডাল লেক এক সময় মানে যেখানে মানুষের চারিদিকে সবসময় থাকতো, সেই ডাল লেক আজকে জনমানব শূন্য হয়ে গেছে।
কিছু ব্যাপার দেখতে পাচ্ছেন
শ্রীনগরে চারিদিকে কারফিউ জারির জন্য সব দোকানপাট বন্ধ। হ্যাঁ, এবং খুবই সমস্যার মধ্যে আছি। বাড়ি ফেরার জন্য চেষ্টা করছি এবং আমার সাথে আরও অনেক টুরিস্ট আছে, হ্যাঁ, তারা ওনারাও চেষ্টা করছে। বাই এয়ারে প্রচুর ফেয়ার হয়ে গেছে যেহেতু এখন ঝামেলার জন্য, এবং রামবানে একটা ধস পড়ার জন্য রামবান বন্ধ হয়ে আছে, রাস্তা অন্য রুট দিয়ে যেতে হবে। তাই জন্য বাই এয়ারে যদি যাই তাহলে আমাদের প্রচুর ফেয়ার, আর কারেও যদি যাই তাহলেও প্রচুর ফেয়ার। কারণ কারের ফেয়ার যেটা তিন হাজার চার হাজার টাকা লাগে লাগতো, সেইখানে আজকে পনেরো হাজার কুড়ি হাজারের উপরে ক্রস করে যাচ্ছে।
আপনাকে? পারবেন না পারবেন না
চেষ্টা করছি, করতে তো হবে যে করে হোক, এনিহাও যাওয়া যেতে তো হবে, বাড়ি তো ফিরতেই হবে। না, আমার আর কিছু বলার নেই, দেখি কী করে যাই বাড়ি ফিরি।
ও।
আমি বর্ধমান থেকে এসেছি, আমার নাম পাভেল সাহা।